প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো 26শে জুন 2025 12টি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনার অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসব মেষ রাশি। 26শে জুন 2025 দিনটিতে মেষ রাশির অপবাদের মধ্যে আপনার দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 26শে জুন 2025 দিনটিতে বৃষ রাশির নাম যশ বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 26শে জুন 2025 দিনটিতে মিথুন রাশির কোনো কিছু ভোগ করতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 26শে জুন 2025 দিনটিতে কর্কট রাশির দিনটিতে আপনার কারো না কারোর সাথে বিচ্ছেদ আছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 26শে জুন 2025 দিনটিতে সিংহ রাশির বাধার প্রাপ্তি আছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 26শে জুন 2025 দিনটিতে কন্যা রাশি আপনার দিনটি বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 26শে জুন 2025 দিনটিতে তুলা রাশির বিদেশ ভ্রমণ আছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 26শে জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো ধনুরাশি। 26শে জুন 2025 দিনটিতে ধনুরাশির লটারিতে প্রাপ্তি যোগ আছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 26শে জুন 2025 দিনটিতে মকর রাশির আপনার বিবাহিত জীবন শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 26শে জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির নানা দিক দিয়ে আপনার দিনটি শুভ। চলে আসবো মীন রাশি। 26শে জুন 2025 দিনটিতে মীন রাশির আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এই ভিডিওটি আপনি কাউকে শেয়ার করলে তার উপকৃত হবে, দয়া করে শেয়ার করে দেবেন।